বিসমিল্লাহির রহমানির রাহিম। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা একটি ফেসবুকে পোস্ট করেছে, যেসব নেতারা কর্মীদের খোঁজ করব রাখে নাই তাদেরকে ভুলে যান, কর্মী থেকেই নেতা সৃষ্টি হয়ে আসবে। সেই প্রেক্ষাপটে আমি বলছি, বিগত একটি বছর আপনারা দেখেছেন, প্রায় 14 মাস আপনার আশেপাশে যারা, আমি আমার এই কথাগুলো সারা বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে, আপনি যেই থানা, মহানগর, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডের যেখানের আওয়ামী লীগ রাজনীতি করেছেন, আপনার আশেপাশের লোকগুলা আপনারা চিহ্নিত করুন। আপনারা দেখেছেন বিগত 20 বছর আগে যে লোক একবেলা ঠিকমতো খেতে পারে নাই, কিন্তু হয়তো রাজনীতির মাঠে নেতাদের চামচামি করে, পদলোহন করে, জুতা টেনে একটা অর্থ দিয়ে যে কোনোভাবে হোক তিনি একটি দলীয় পদ নিয়েছে। এই পদ নেওয়ার পর, এই পদকে একটা পদ দেওয়ার পর তাকে কমিটমেন্ট থাকে যে 3 মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করার জন্য। তারা যুগ বছর কি বছর, এমনকি যুগ পর্যন্ত, এক যুগ পর্যন্ত তারা এই কমিটি পূর্ণাঙ্গ করে না। তখন তারা এই দলের একটি পদকে নিয়ে এটা তারা রক্ষা কবচ মনে করে, এটা দিয়ে তারা পদ বাণিজ্য করে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে নেতাদের, যারা পদবীধারী নেতা, তাদের আশেপাশে যারা কোনোদিন আওয়ামী লীগ করে নাই, তাদের 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে নাই, তাদেরকে পাশে বসিয়ে অট্টহাসি এবং তাদের সাথে এবং সবার কাছে আমাদের আওয়ামী লীগের কর্মীদের কাছে পরিচয় করিয়ে দেয় যে সে আমার দীর্ঘদিনের আমার রাজপথের সাথী, আমার একসাথে আমার সাথে জেল কেটেছে। এনা নানান কিছু বয়ান করে তাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। আসল কথা হলো, সেই লোক থেকে এই নেতা টাকা নিয়েছে তাকে পদবি দেওয়ার জন্য। এভাবে আওয়ামী লীগের তৃণমূলের, যেহেতু তৃণমূলের নেতাকর্মীরা অবহেলিত, বঞ্চিত, তারা টাকা দিতে পারবে না। এভাবে সারা বাংলাদেশে কিছু নেতারা এভাবেই এই দোকানদারি নিয়ে বসেছে। আমি ঢাকা মহানগরে আমি একটি ইউনিটের কথা বলবো, আমি নাম বলছি না, আমি একটা মুসলমান হিসাবে আমি কথাটা সত্যভাবে বলছি। এক ইউনিটের সভাপতি করা হয়েছে। আমার সন্দেহ হয়েছে সে জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে নাই, হয়তো কোনো সময় শিবির করেছে। 32 নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতিতে 15 আগস্টে আমরা ফুল দিতে গিয়েছি। তো সবাই যাচ্ছি ফুল দেওয়ার জন্য। তাকে বললাম, তুমি এদিকে দাঁড়ায় চলো যাই। কয়, না ভাই, আমি কোনো সময় এসব ফুলটুল দেয় না, আমি এগুলো বিশ্বাস করি না। সে কিন্তু পড়েছে মাদ্রাসায়, কিন্তু তাকে একটা ইউনিটের সভাপতি করা হয়েছে। কিন্তু এই 24 সালে 5ই আগস্টের পর সে একদিনও আওয়ামী লীগের কোনো কাজে সে ছিল বা একটা পোস্ট দিয়েছে এমন কোনো ইতিহাস নাই। এভাবে আবার একজনকে জিজ্ঞাসা করলাম যে সে নেতার খুব বিশ্বস্ত। আমি যে বললাম যে ভাই, তুমি যে আওয়ামী লীগ করো, দুঃসময় তো থাকবা না। কয় কি ভাই, আল্লাহর কসম আমি কোনোদিন নেতাকে ছেড়ে যাব না, আমি মরে গেলেও মরার আগ পর্যন্ত নেতাকে আমি ছেড়ে যাব না। আমি তখন তাকে প্রশ্ন করলাম, যদি মনে করো নেতা আগামীতে বিএনপিতে চলে যায়? কয় ভাই, আমিও বিএনপিতে চলে যাব। এবার বোঝেন সে কি আওয়ামী লীগটা করে, কত বিশ্বস্ত। তাই যখন আওয়ামী লীগের এই সুসময়ে এই নেতারা তাদের আশেপাশে তাদের আত্মীয় স্বজন, যেসব আত্মীয় স্বজনকে দেখেছি যে তারা জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে না এবং 2024 সালে 5 আগস্টের পর তারা অনেকে বিএনপির নিজ নিজ এলাকায় গিয়ে বিএনপির পোস্ট পদবিধারী নেতা হয়েছে, পোস্ট নিয়েছে, সেসব নেতাদের আশেপাশে ঘুরেছে। আবার অনেকে যে একটি পদ নিয়ে এসেছে, কেন্দ্রীয় নেতা বলেন, মহানগর নেতা বলেন, তাদেরকে কেউ গাড়ি দিয়েছে, কেউ 30 লাখ, 40 লাখ, 20 লাখ, 10 লাখ। অনেকে বলতে পারেন আপনারা জানেন কেন, কিভাবে? যারা এই মহানগর নেতাদেরকে টাকা দিয়েছে, যারা দিয়েছে, তারা তো আমাদের এই আশেপাশের বন্ধুবান্ধব। কিছুদিন পূর্বে, আমি নাম বলতে চাই না, একজন কাউন্সিলর, সে থানার সাধারণ সম্পাদক হওয়ার জন্য সে একটা গাড়ি দিয়েছে এবং সে কয়েকদিন পূর্বে একটা পোস্ট দিয়েছে ফেসবুকে যে আমার মাধ্যমে আমি মহানগর নেতাদেরকে নাম বলেছে, ওই নেতাকে ওই নেতাকে আমি প্রায় 15 জনের থেকে টাকা নিয়ে আমি তাদেরকে দিয়েছি, তাদেরকে পদ দিও বলে, তাদেরকে পদ দেওয়া হয় নাই, এই টাকা ফেরত দেওয়া হোক। এবার বোঝেন যে পদ বাণিজ্যটা কীভাবে হয়েছে। এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের মধ্যে। এখন আওয়ামী লীগের যারা নিবেদিত প্রাণ কর্মী, যারা যুগ যুগ আওয়ামী লীগে খেয়ে না খেয়ে আওয়ামী লীগটা করেছে, তারা এই গত 14 বছর, 15-16 বছর যে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তখনও তারা বঞ্চিত। তাদেরকে শুধু আশা দিয়ে রেখেছে যে তোমাদেরকে এটা করে দেব, ওটা করে দেব, দলের পদ পদবি দেবো, এভাবে বলে বলে তাদেরকে আশা দিয়ে দিয়ে তাদের জীবনটা নিঃশেষ করে দিয়েছে। কিন্তু আজকে এই 2024 সালের 5ই আগস্টের পর এখন আপনারা দেখতেছেন রাজপথে এবং ফেসবুকে যাদেরকে আপনারা দেখছেন, তারা কি পদবীতে নেতা? তাদের কি কোনো পদ আছে? কিন্তু অবশ্যই তারা আজকে সারা বাংলাদেশে এই ফেসবুকের কর্মীরা সারা বাংলাদেশে ফেসবুকটা টালমাটাল করে রেখেছে শুধু আওয়ামী লীগের বঙ্গবন্ধুর কন্যার গুণগান গেয়ে এবং আওয়ামী লীগের দলের কাজ করে তারা ইয়ে করেছে। এভাবেই সারা বাংলাদেশে এখন মিডিয়াতে এখন অনেকে বলছে, সরকারও বলছে যে এই বর্তমান অন্তর্বর্তী সরকার বলছে যে আওয়ামী লীগের এমন নেটিভ করেছে, তারা ফেসবুকে এতই অ্যাক্টিভ, তারা ফেসবুকে আমাদেরকে তাসনাস করে দিচ্ছে, আমাদের সরকারকে নানান কিছু বলে। আমরা তা মোকাবেলা করা আমাদের কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। এই আমি এমন মহানগরের এমন একজন নেতাকে জানি, সে তার সাততলার উপরে সে অফিস করেছে। আমি নাম বলতে চাই না, একজন ইউনিয়নের সভাপতি, সে থানার সভাপতি হবে এবং যোগ্য, সে কি একটা এমপি হওয়ার যোগ্য? সে অসুস্থ, সে তার নিজের বাড়িতে দোতলার মধ্যে তার বাসা, সে দোতলায় ঠিকমতো উঠতে পারে না আরেকজনকে নিয়ে। সে একদিন এই সাততলায় ওই নেতার সাথে দেখা করতে গিয়েছে, পরে নেমে এসে বলেছে, আমার জীবনে আর যদি রাজনীতি নাও করি, আমার পদেরও দরকার না, আর কোনোদিন আমি এই সাততলার মধ্যে আর আমি উঠবো না, আমার রাজনীতি দরকার নাই। তার এই সাততলাতে উঠে আর নেমে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। এভাবেই অনেককে দেখেছি, অনেক নেতা মহানগরের স্টেজের মধ্যে আজান দিয়ে দিলে আসর নামাজ, মিটিংয়ের মধ্যে আসর নামাজ, মাগরিবের নামাজ, সে ওখানে বসে চেয়ারে বসে নামাজটুকু পড়ে, কাজা করে না। কিন্তু শত শত হাজার হাজার কর্মীর থেকে তারা টাকা নিচ্ছে, অনেকে নিজে টাকা নিচ্ছে, কাজের ছেলেকে দিয়ে নিচ্ছে, নিজের ছেলেকে দিয়ে নিচ্ছে, শালাকে দিয়ে নিচ্ছে। এভাবেই এমন একটি দোকানদারি খুলে বসেছে যে কর্মীদেরকে নিঃশেষ করে দিয়েছে। এই আওয়ামী লীগের অনেকেই দলের থেকে মনোনয়ন নিয়েছে। তার জীবনের একটা আশা ছিল এমপি হই আর না হয় একটা মনোনয়ন। সে একটা মনোনয়ন নিয়ে, আপনারা চিন্তা করেন, যখন সে মনোনয়নটা নিয়ে আসে, নিয়ে আসার পর এই শুরু হলো তার গোপনে চাঁদাবাজি। বিভিন্ন ওই নির্বাচন আসনের বিভিন্ন যারা অপকর্ম করে, জমির দালালি করে, মাগির ব্যবসা করে, এরপরে জমির দালালি করে এবং ইন্ডাস্ট্রি আছে, দুই নম্বরি ব্যবসা করে, এই যারা এই সব লোকগুলা যারা নিরীহ মানুষের জমি দখল করে হাউজিংয়ের ব্যবসা করে, তাদের থেকে মনে করেন সে কমপক্ষে 100 কোটি টাকা সে চাঁদাবাজি করে, নির্বাচনে 20 কোটি টাকা খরচ করে, আর 80 কোটি টাকা সে কিন্তু দলের জন্য অতটুকু অ্যাক্টিভ কাজ করে না তার নির্বাচনী বিজয়। সে মনে করে যে আমি 100 কোটি টাকা উঠিয়েছি, 20 কোটি টাকা খরচ করেছি, 80 কোটি টাকা আমার আছে, আমি নির্বাচিত হলেও কি না হলেও কি তার কোনো যায় আসে না। কিন্তু কর্মীরা নিজেরা খেয়ে না খেয়ে তারা এই রাজপথে আন্দোলন সংগ্রামে মানুষের বাড়িতে গিয়ে কর্মীদেরকে শুধু একটি আশা দিয়ে রাখে, তোমাকে এই জিনিসটা করে দেবো, ওইটা করে দেবো, তুমি বসে বসে খাবা।
এই ধরনের তোমাকে এমন ভালো পদ দেব, এই ধরনের লালচ দেখিয়ে, আশা দিয়ে তারা এই চাঁদাবাজিটি করে। এবং এই মনোনয়নটা নিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জানেনও না, সে কোনোভাবে মনোনয়নটা আনে, সে 100 কোটি টাকা সে চাঁদাবাজি করে। আর মানুষ, বিভিন্ন মানুষ টাকা তাকে নিতে হয় না, বিভিন্ন মানুষ বাসায় এসে তাকে টাকা দিয়ে যায়, বান্ডিল বান্ডিল টাকা দিয়ে যায়। মনে করেন 100 কোটি টাকা সে উঠালো, 20 কোটি টাকা নির্বাচনে খরচ করলো, 80 কোটি টাকার ব্যবসা হয়ে গেলো। এভাবে তারা আখের গুছিয়ে এই দলকে নিঃশেষ করে দিয়েছে। এবং এই আওয়ামী লীগের যে ভোটগুলো হয়, বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুকে দেখে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেখে মানুষে ভোট দেয়। এই আমার মতো, আপনার মতো কিছু কুলাঙ্গার নেতা আছে, তারা অসৎ, এলাকাতে তাদের এতই ব্যাড রেকর্ড, তাদেরকে জন্য আওয়ামী লীগের ভোট কমে, কিন্তু এরপরেও মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে। বঙ্গবন্ধুকে ভোট দিতে গেলে, শেখ হাসিনাকে ভোট দিতে গেলে নৌকাতে দিবে, এই জন্য তারা নৌকা দেয়। নেতাদের জন্য কিন্তু নৌকাতে ভোট দেয় না। তাই আসুন আমরা সবাই শপথ নেই, এই অসৎ নেতৃত্ব এই এক বছরে আপনারা সবাইকে চিনেছেন, যারা আগে অনেক বুলি ছড়িয়েছে, এ করেছি, এসা করেছি, তেসা করেছি, কিচ্ছু করে নাই, এগুলো সব বোকাস, মানুষকে বোকা বানিয়েছে। এই 14 সালের 5ই আগস্টের পর, 24 সালের 5ই আগস্টের পর যারা এখন কর্মীদেরকে খোঁজখবর নিচ্ছেন এবং যারা দলের কর্মীদের খোঁজখবর নিচ্ছেন এবং যারা জেলে আছে তাদের খোঁজখবর নিচ্ছেন, তারাই আওয়ামী লীগের প্রকৃত নেতা। এবং যারা ফেসবুকে রাজপথে আছে, সেই তার কী পদ ছিল অতীতে সেটা বড় কথা নয়, সেই আওয়ামী লীগের নেতা এই তারাই আগামী দিনে নেতৃত্ব দিবে, সে কথা বলে সেই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।